আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের মতো নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো রোহিঙ্গাদের জীবন প্রণালী সম্পর্কে। বিভিন্ন জীবনযাত্রার বিভিন্ন চিত্রকর্ম আমরা আপনাদেরকে ছবির মাধ্যমে দেখাতে চেষ্টা করব। এটা হচ্ছে রোহিঙ্গাদের পোশাক আশাকের একটা চিত্র। এটা এরপরে দেখা যাচ্ছে পান সুপারি। রোহিঙ্গারা পান সুপারি খেতে অনেক ভালোবাসে। এটা হচ্ছে মায়ানমারের যে জীবন তাদের, এটা হচ্ছে ক্যাম্পে তারা কিভাবে থাকে এটার একটা চিত্র। আর এটা হচ্ছে তাদের ভবিষ্যৎ, ফিউচার লাইফ, তারা ভবিষ্যতে এইভাবে তারা তাদের জীবনযাত্রা করতে চায়। এটা হচ্ছে রোহিঙ্গাদের মাছ ধরার বিভিন্ন উপকরণ। এখানে আছে হলো ডেকি, গরুর গাড়ি, এরপরে আছে হচ্ছে প্রজাপতি, যে ছাল্লুন বল, তারা ছাল্লুন খেলা খেলতে খুব পছন্দ করে। এরপর আছে একতারা, দোতারা, এরপর আছে নাগরদোলা। নিচে আছে হচ্ছে গরুর গাড়ি। এখানে আছে এদের বিভিন্ন সাম্পান নৌকা, এরা আবার মাছ ধরার জন্য খুব প্রসিদ্ধ। তাছাড়া তারা নৌকাও চলাচল করে। এখানে আছে মাছ ধরার বিভিন্ন জাল, মাছ ধরার বিভিন্ন উপকরণ। এখানে আছে হচ্ছে আপনাদের পুরানো দিনের চাল বানার ঢেকি। এরপর এগুলো হচ্ছে বিভিন্ন ছোট ছোট ঘর বাড়ির চিত্র, রোহিঙ্গাদের ঘরের চিত্র। এই যে এটা হচ্ছে তাদের ঘর, এটা। তারপরে আবার সাম্পান, পালতোলা নৌকা, স্টিমার, এটা হচ্ছে নৌকা। এখানে আছে হচ্ছে বসার চেয়ার, গরুর গাড়ি, সাইকেল, হরিণ, পাখি, একতারা, দোতারা, ছাল্লুন বল, এরপর হাত পাখা। এটা হচ্ছে তাদের ক্যাম্পের একটা চিত্র, ক্যাম্পিংয়ের। এই পাশে আছে হাঁড়ি পাতিল, রান্না করার জন্য তাদের যে পুরানো হাঁড়ি পাতিল, মাটির কলসি, সরা, কলস, এগুলা দিয়ে খুব সুন্দর। এই পাশে আবার চুলা, মাটির চুলা। এটা হচ্ছে আরাম করে বসার জন্য চেয়ার। এগুলো হচ্ছে এদের হাতে বানানো মোড়া। এটা হচ্ছে তাদের হ্যান্ডরাইটিং।